ওমা ওমা, ওরে বাবা রে বাবা, কিসে? এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের খাওয়ান দেওয়া। এই পাগলা, কি এর খাওয়ান দিবি
বাঘ সিংহ
তুই? হন আসছিস, কি এর খাওয়ান ওটা ক?
আগে
বাঘের। এই যে বাঘের খাবার দেওয়া হবে। দর্শক আপনারা দেখেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমাদের আলাউদ্দিন ভাই চলে এসেছে। এই যে আমার আলাউদ্দিন ভাই, ভাইরাল আলাউদ্দিন ভাই, আমাদের একটা content two million viewers Alauddin ভাইয়ের। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার চুপচাপ দাঁড়া রয়েছে। ওই মেয়ে তালা দিয়ে লাগাইলেন না আলাউদ্দিন ভাই, কি ব্যাপার? গেট লাগাইবেন না? বাবা রে, সাহস তো আপনার বোঝা বাইরে গেছে দিন দিন। দেখেন একদম ফ্রেশ মাংস, গরুর মাংস না আলাউদ্দিন ভাই?
হ্যাঁ, গরুর মাংস।
একদম দেখছেন কত সুন্দর। অনেকে অনেক মন্তব্য করে, আসলে তা না, আমরা কিন্তু একদম ফ্রেশ গরু জবাই করে খাওয়াই। এই যে আমাদের এলেম ভাই, এলেম ভাইয়ের মনটা খারাপ কে?
ডাক্তার দিয়ে ডাক্তার দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে কথা বলো
শরীর ভালো না, দেখবো আবার শরীরে কি হয়েছে।
আরে ভাই জ্বর ঠান্ডা।
এই যে বাঘ চলে আসবে এখন।
এই যাও বর্ষা,
আয় বর্ষা বলে, ও গেট ওইটা দিছেন?
হ্যাঁ বর্ষা,
ও গেটটা সেকেন্ড গেট। এই যে বর্ষা চলে আসছে, আসো বর্ষা, আসো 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 বর্ষা।
এই যাও।
আলু এর নাম কি বর্ষা?
হ্যাঁ বর্ষা, হ্যাঁ
এই যে বর্ষা, আর মুইতা মুইতা যায়নি আবার। এই যে বর্ষা, বাবা বড় হয়ে গেছে। কোনটা পুরুষ কোনটা আলু ভাই?
হ্যাঁ বর্ষা, এটা পুরুষ না, এটা দুইটাই
দুটোই মাইয়া। এই আবার কোনটা?
বর্ষা।
ও বর্ষা আবার ঝক্কা নাক্কা বর্ষা। আলাদি ভাই বর্ষার কথা শুনে, এই বর্ষা না আপনার প্রতি রাগ আছিল একটা, এখন রাগ দেখায় না?
বকুল ওই পাশে।
ও বকুলই পাশে। এই বর্ষা গেছে গো, বর্ষা কই গেছে গো? আরে বাবা রে বাবা, ওই যে বর্ষা তো মাংসের প্যাকেট লেগে গেছে। আয় শুরু হয়ে গেছে খাবার। আয় আয় আয়, ওমা ওমা ওমা, ওরে বাবা রে বাবা, কিসে? আবার কি ভয় পাইছেন? ভয় পান না, ভয় পান না। এই কিসে পাগলামি করস কে? হ্যাঁ পাবলিক ভয় পায় না, এমনি চিক করতে হয়। বাহ বাহ, থাক থাক থাক, রাগ হয়েছে ওরে। এ সিংহাসনে যা বইছে খাওয়ান লয়া, আপনার খুব ভয় পাইছে। ওই আলা দিবে, এটা বান্ধ হইব। তুই বা সবাই গেছে, ওটা দিতে গেছে।
দেখি ওই পাশের বাঘটা কি সে কতটুকু। বাবারা, আমি তো নিজেই ভয় পেয়ে গেছি হুঙ্কার দেখা। ও বাবা, এটা হচ্ছে ছায়া ছায়া সাদা সাদা, এটা না বলতো ভাই? এই যে গেটটা টান দেবে, এটা এটা টান দিলে খুলে যাবো গা।
হ্যাঁ বকুল
ও এটা বকুল, হ্যাঁ বকুল।
যা।
ওই মেয়ে আমার উপরে যে আমরা হুঙ্কার দিছে ওইটা ভয় পেয়ে গেছে, ওইটা পাবলিক পিছতে দৌড় দিছে। ওই বকুল আইছে। হ্যাঁ, এইটার কালার হলো ভিন্ন কালার। তো দর্শক সবাই ভালো থাকবেন। পরবর্তী চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আপনাদের দেখালাম চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারকে কীভাবে খাবারটা দেওয়া হয়।